আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করবো এটি সবারই খুব পরিচিত, কেননা এগুলো হলো দেশি জাতের গুলশা মাছের পোনা, যা এক কেজিতে হবে 1200 থেকে 1300 পিস। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে দেশি জাতীয় গুলশা মাছের কালার অথবা মাছের গায়ের রং বা কেমন হতে পারে। এ দেখেন মাছের গায়ের রঙগুলো দেখেন, অরিজিনাল দেশি গুলশা মাছ, দেশি গুলশা মাছের পোনা। এই গুলশা মাছগুলো আপনাদের পুকুরে চাষে সর্বোচ্চ সময় যাবে যা 5 থেকে 6 মাস। তার ভিতরে মাছের ওজন আসবে 10 থেকে 15টা পিস এক কেজিতে ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় গুলশা মাছের পোনা। আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে থাকে যে দেশি জাতীয় গুলশা মাছ একক চাষের থেকে মিশ্র চাষে কেমন রয়েছে, অর্থাৎ একক চাষে যেমন অর্থাৎ মিশ্র চাষে তার থেকে বেশি লাভ রয়েছে। যদি আপনারা কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারেন, অর্থাৎ অন্য কাপ জাতীয় মাছের ক্ষেত্রে যখন আপনার প্রতি শতাংশ যা 100 থেকে 150 পিস কালচার করবেন কাপ জাতীয় মাছ, তার পাশাপাশি 2 থেকে 250 পিস বা 150 পিস করে মাছের পোনাগুলো অন্যান্য মাছের সাথে মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। দেশি জাতীয় গুলশা মাছের পোনা একক চাষ ক্ষেত্রে প্রতি শতাংশ চাষ করা যায় 800 থেকে 1200 পিস। তার পাশাপাশি রুই মৃগেল যা প্রতি শতাংশে 8টা থেকে 10টা পিস করে দেওয়া যায়। যদি এরকম গুণগত দেশি জাতীয় গুলশা মাছ অথবা গুলশা, ট্যাংরা, পাবদা সকল ধরনের মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও থাকা টাইটেলে থাকা নাম্বারে যোগাযোগ করে এরকম গুণগত মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যে সকল উদ্যোক্তা নতুন আছেন তারা মাছ চাষ সংক্রান্ত সকল ধরনের তথ্য পরামর্শ বুঝেন না, তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন বা বুঝে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সামনে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।